শীতের দিনে যে কোনো সবজি দিয়েই মাছ রান্না করলে খেতে হয় অনেক বেশি মজা। শালগম আলু দিয়ে রুই মাছের ঝোল রান্নাটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও তেমনি অনেক বেশি মজা ছিল। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালোই আছি। অফ ক্যামেরায় রুই মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি মাছ ভাজার জন্য। তা তেল গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দিয়েছি। এখন আমি মাছগুলো ভেজে নিব লালচে করে। এক সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইড ভাজার জন্য উল্টায় দিয়েছি। তা মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, উঠায় নিলাম। ওই তেলেই দিয়ে দিব দুটো শুকনো মরিচ আর দিয়ে দিব গোটা জিরা। যখন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে তখন ওই পর্যায়ে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। তাই পেঁয়াজটাকে আমি হালকা বাদামি করে ভাজবো। যে সকল ভাই বোনেরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে দিবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাই পেঁয়াজটাকে আমি হালকা বাদামি করে ভেজে নিয়েছি। দিয়ে দিয়েছি এখানে আদা আর রসুনের পেস্ট একসাথে করা ছিল, সেখান থেকে 1 টেবিল চামচ পরিমাণ আমি দিয়ে দিলাম। তাই 2-1 মিনিটের মতন মশলাটাকে তেল পেঁয়াজের সাথে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি পানি দিয়ে দিলাম। দিয়ে দিব স্বাদ মতন লবণ, চায়ের চামচের 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিব ঝালের জন্য, হাফ চামচ দিয়ে দিব হলুদের গুঁড়ো। এখানে আমি কোনো ধইনা জিরার গুঁড়ো দিব না। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তা মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, সেটা তো দেখতেই পাচ্ছেন। এখন আমি দিয়ে দিব এখানে টমেটো। আর টমেটোটা এই পর্যায়ে দিলে দেখা যায় টমেটোটা গলে যায় আর কালারটাও খুব সুন্দর আসে, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে আর ঝোলটাও কিন্তু অনেকটা ঘন হয় এভাবে দিলে। তা এখন আমি শালগম আর আলু ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন মশলার সাথে আমি শালগম আলুটাকে ভালো করে কষিয়ে নিব। তা এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম কষানোর জন্য। তা 2 থেকে 3 মিনিট পরে ফিরে আসলাম। এখন আমি নেড়ে চেড়ে দিব। দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব 3-4 মিনিটের জন্য। তা 3-4 মিনিট পরে ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন শালগম আর আলুটা অনেকটাই মজে গেছে। আলু সিদ্ধ হয়ে গেছে, তবে শালগম 80% সিদ্ধ হয়েছে। তা পুরোপুরি সিদ্ধ করার জন্য এখানে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব রান্না করার জন্য।
পানি দিয়ে আমি 5 মিনিটের মতন সবজিটাকে রান্না করে নিব। তা ঝোল ফুটে উঠেছে, 5 মিনিট পরে আমি ফিরে আসলাম। এখন আমি নেড়ে চেড়ে দিব আর দেখব আমি শালগমটা সিদ্ধ হয়েছে কি না। তা দেখতেছি আমি শালগমটা সিদ্ধ হয়ে গেছে। তা এই পর্যায়ে এখন আমি দিয়ে দিব ভাজা রুই মাছ। তা দুপুরের জন্য রান্না করতেছি, এজন্য চারজনের জন্য 4 পিস মাছ রান্না করে নিলাম। শীতের শুরুতে শালগম অনেক কচি থাকে, খেতেও অনেক বেশি ভালো লাগে। আজকের এই রান্নাটা সত্যি খেতে অনেক বেশি মজা ছিল। আর শীতের দিনে বলে কথা, আর শালগম দিয়ে মাছ রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। আমার কাছে মূলোর থেকে বেশি শালগমটাই বেশি ভালো লাগে। তাই এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম ঝাল এবং ফ্লেভারের জন্য। উপর থেকে দিয়ে দিব ধইনা পাতা। দিয়ে আমি সামান্য পরিমাণ একটু নেড়ে চেড়ে নিব, এতে করে ধইনা পাতা আর কাঁচামরিচটা সবজি এবং ঝোলের সাথে মিশে যাবে। আজকের এই রুই মাছ দিয়ে শালগম দিয়ে রান্নাটা আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, কেমন?